সম্মানিত মুসল্লিয়ান কেরাম, গতকাল আমরা আমাদের শিক্ষা ব্যবস্থার একটি রেজাল্ট দেখতে পেয়েছি, যে রেজাল্ট আমাদেরকে খুবই মর্মাহত এবং হতাশায় ভুক্ত করেছে। খুবই হতাশার মধ্যে আমরা পড়ে গিয়েছি যে আমাদের শিক্ষা ব্যবস্থা এতটাই ভঙ্গুর যে আমরা আজ শিক্ষিত হিসেবেও কোনো কাজ করতে পারি না। বর্তমান টেকনোলজিতে বিশ্বের সাথে আমরা তাল মিলিয়ে চলতে পারি না। কেন? বিগত পূর্ববর্তী শাসকরা তাদের পাশের হার বেশি দেখানোর জন্য শিক্ষা ব্যবস্থার পুরোটাকে ভঙ্গুর করে দিয়েছিল। ছেলেদের হাতে ছিল মোবাইল, ছেলেদের হাতে ছিল খারাপ খারাপ জিনিস, ভিডিও, এগুলো থাকবে না কেন? শিক্ষক আর ছাত্রের মাঝে যে পার্থক্যটা থাকা উচিত, ওই পার্থক্যটা আজকে দেখা যায় না। একজন শিক্ষক হলো বাবা সমতুল্য, ছাত্র হলো সন্তান সমতুল্য। শিক্ষকের সামনে বাবা যেমন তার ছেলের সামনে খারাপ কাজ তো দূরের কথা, খারাপ কথা পর্যন্ত বলতে পারে না, শিক্ষকও তার সন্তানের সামনে, তার ছাত্রের সামনে খারাপ কথা তো দূরের কথা, খারাপ কাজ তো দূরের কথা, একটা মুখের চেহারার অঙ্গভঙ্গি করতে পারে না। অথচ গতকালকের এক লাইভের মধ্যে আমরা দেখলাম যেটা হিসাব বিজ্ঞানের ক্লাস চলছিল। এই হিসাব বিজ্ঞানের ক্লাসটাকে তো তারা পুরো জীববিজ্ঞান বানিয়ে ফেলছিল, যেন জীববিজ্ঞানের প্র্যাকটিক্যাল ক্লাস চলছে। খুবই লজ্জা এবং হতাশা, রাগান্বিত এবং বারাক্রান্ত হৃদয় নিয়ে আমি বলছি যে আমার এই শিক্ষা ব্যবস্থাটাকে ওই সমস্ত শিক্ষকরা, যাকে সারা বিশ্ব সম্মান করে, যাকে আমাদের পুরো বিশ্ব, পুরো মানব জাতি যাদেরকে সম্মান করে শিক্ষক হিসাবে, যাদেরকে টিচার হিসাবে সম্বোধন করে, যাদেরকে আলিম উস্তাদ বলে যাদেরকে সম্বোধন করে, ওই টিচার যখন হিসাব বিজ্ঞানের ক্লাসে এসে, লাইভে এসে কুরুচিপূর্ণ খারাপ কাজ, অনৈতিক কাজ করতে থাকে, তখন আমাদেরকে লজ্জায় মাথা ফাটানো ছাড়া আর কোনো কাজ থাকে না। সে যে কাজটি লাইভে এসে করেছে সেটি শুধুমাত্র অপরাধ নয়, সেটি শুধুমাত্র শিক্ষা ব্যবস্থার অপরাধ নয়, সেটি মানব সভ্যতা, ইসলামী সম্প্রদায়, ইসলামী নিয়ম নীতি সব কিছুর সাথে বিদ্রোহের নামান্তর। সুতরাং মোহতারাম হাজরিন, এদের ব্যাপারে স্পষ্ট ভাষায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা প্রকাশ্য এবং গোপনে পাপাচারে লিপ্ত হয়ে যেও না। প্রকাশ্য হোক গোপনে হোক পাপাচার করা যাবে না। তুমি গর্তের ভিতরে করো, যেখানেই করো না কেন, তোমাকে দেখছেন কে? সুতরাং খারাপ কাজ করা যাবে না। এই শিক্ষা ব্যবস্থাটাকে যারা খারাপ করেছে এবং যে সমস্ত শিক্ষকরা লাইভে সেই কাজগুলো করেছে, তাদের ধান্দা ভিন্ন রকম। তাদের ধান্দা হলো ভাইরাল হওয়া। আমাকে ভাইরাল হতেই হবে, যেভাবেই হোক, বউ ব্যবসা করে হোক বা যেভাবেই হোক। আজকে আমি অনৈতিক কাজ করলাম, কালকে এসে লাইভে আবার ক্ষমা চাইলাম, ক্ষমা চেয়ে সাধু সেজে আবার কাপল ব্লগ করতে শুরু করলাম, ঠিক কিনা?
এখন ব্যাপারটা হলো, ওই সমস্ত ব্যক্তিদেরকে আমরা এভাবে ছেড়ে দিলে হবে না, তাদের বিরুদ্ধে আইনত কঠিন পদক্ষেপ নিতে হবে, তাদের বিরুদ্ধে প্রশাসনকে সোচ্চার থাকতে হবে, তাদের বিরুদ্ধে আমাদের জাতীয় স্লোগান তুলতে হবে, ওই সমস্ত শিক্ষকদেরকে ব্যান করতে হবে। আমাদের সন্তানদেরকে সচেতনভাবে ভালো শিক্ষকের কাছে, ভালো প্রতিষ্ঠানে এবং যেখানে পড়াশোনা ভালো হয় এবং নীতি নৈতিকতা, আদব আখলাক শিক্ষা দেওয়া হয়, ওই সমস্ত প্রতিষ্ঠানে ভর্তি করতে হবে। এবং পাশাপাশি আমাদের সবাইকে নিজেকে আগে ওই কথাগুলোর উপর আমল করতে হবে। পরবর্তীতে আপনাদেরকে আমরা বলছি, আপনারা নিজেরা সন্তানের সামনে এমন কোনো কাজ করবেন না যেগুলো করে আপনার সন্তান শিখে বেয়াদবিমূলক আচরণ টিচারের সাথে করে। এই জন্য মোহতারাম হাজরিন, আমরা সবাই এই বিষয়ে সোচ্চার থাকবো, দীর্ঘ প্রতিরোধ গড়ে তুলব, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। তাদেরকে এদেশ থেকে বিতাড়িত করব যারা অনৈতিক কার্যকলাপ করে, বলেন ঠিক কিনা? মহান রব্বুল আলামিনের কাছে করজোড়ে আবেদন করছি, হে আল্লাহ, আমাদেরকে আপনি মাফ করে দেন। এই সমস্ত কার্যকলাপ যারা করছে তাদেরকে হেদায়েত দান করেন, তাদেরকে আপনি হেদায়েত দান করেন। যদি আল্লাহ হেদায়েত না থাকে, তাদেরকে শিক্ষকতার পথ থেকে সরিয়ে আমাদেরকে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন শিক্ষক আমাদেরকে দান করেন, শিক্ষা ব্যবস্থাটাকে ভালো করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।